এই যে দেখেন, এটা নাভি কাঁচা ছিল বিধায় অন্য মুরগি বাচ্চার সাথে যখন এটা ছিল তখন এটা নাভিটাকে ঠুকে ঠুকে রক্ত বের করে ফেলছিল। যেই বাচ্চাটার পা বাঁকা ছিল, দুইটা পা দুদিকে ছড়িয়ে রাখতো, এখন দেখেন দুইটা পা মোটামুটি একসাথে করতে পারে। এই যে আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের যে বিষয়টি সেটি সবারই মনের ভিতরে একটি প্রশ্ন যে মুরগি বাচ্চা ডিম থেকে ফোটার পর দুটি পা দুদিকে ছড়িয়ে এরকমভাবে থাকে, এটির কারণ কি এবং এরকম যদি হয় তাহলে কি ট্রিটমেন্ট করবেন এবং ছোট মুরগি বাচ্চা পালন পদ্ধতি কোনটা বেস্ট। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়ে আমি ক্লিয়ার করব। অনেক সময় দেখা যায় ফেসবুকে ঢুকলেই মানুষ কমপ্লেন করে থাকেন যে আমাদের মুরগি বাচ্চা মারা যায়, আমাদের মুরগি বাচ্চা বসন্ত হয়ে যায়, আমাদের মুরগি বাচ্চা পাখা ঝুলে যায়, মুরগি বাচ্চা শ্বাসকষ্ট হয়ে মারা যায়, আরও আদার্স বিভিন্ন ধরনের সমস্যার কারণে দেখা যায় যে বাচ্চাগুলো মারা যায়। অনেকে দেখা যায় যে ডিম থেকে বাচ্চা ফোটার পর মুরগি বাচ্চাকে কি ট্রিটমেন্ট দিতে হয়, কি ভ্যাকসিন দিতে হয়, সেগুলো সম্পর্কে অনেকেরই হয়তো বা অজানা। কিন্তু যদি আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের এই সকল বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। এই মুরগি বাচ্চাটার পা দেখেন দুই দিকে ছড়ে আছে। প্রথমে এই বিষয়টা ক্লিয়ার করি। এটির কারণ হচ্ছে এই ডিমটা সম্পূর্ণ পুষ্টিহীনতায় ভরপুর ছিল না, মানে যে ডিম থেকে এই বাচ্চাটা জন্মগ্রহণ করছে ডিমের সাইজটা ছিল ছোট এবং যে মুরগিটা এই ডিমটা পারছে সেটা প্রথম ডিম ছিল। প্রথম ডিম বলতে মুরগি যখন 6 মাস বয়সে আসে তখন মুরগি যে ডিমগুলো দেয় সেটিকে প্রথম ডিম হিসাবে অভিহিত করা হয়। কিন্তু মুরগি যখন দ্বিতীয়বার ডিম দিবে 1 মাস গ্যাপ দিয়ে বা 15 দিন গ্যাপ দিয়ে, তখন সেই ডিমগুলা থেকে যে বাচ্চাগুলা পাবেন সেগুলা সুস্থ সবল এবং চঞ্চল বাচ্চা পাবেন। কিন্তু প্রথম ডিম থেকেও অনেক সময় ভালো বাচ্চা পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগিকে ভালো খাবার প্রদান করতে হবে। মুরগি যখন ভালো খাবার খাবে, মুরগির শরীরে যখন সকল ধরনের পুষ্টি গুণাগুণ থাকবে তখন ডিমের সাইজও বড় হবে এবং ওই বড় ডিম থেকে বাচ্চাও সঠিক বাচ্চা বের হবে। মুরগি বাচ্চা পালন করা কঠিন কোনো বিষয় নেই, কিন্তু আমরা অনেকেই হয়তো বা বিভিন্ন ধরনের মানুষের পরামর্শ গ্রহণ করে আমরা অনেক সময় ভয় পেয়ে যাই এবং দেখা যায় যে সকল ধরনের পরামর্শ গ্রহণ করার পরও মুরগি বাচ্চা মারা যাচ্ছে এবং খামারে লস দেখা দিচ্ছে। এই মুরগি বাচ্চাটার আরও একটি সমস্যা আছে, এটা এবং এটার সাথেরটার সমস্যাটা আমি দেখাচ্ছি। এইগুলার দুটোটারই নাভি কাঁচা ছিল। এই যে দেখেন, এটা নাভি কাঁচা ছিল বিধায় অন্য মুরগি বাচ্চার সাথে যখন এটা ছিল তখন এটা নাভিটাকে ঠুকে ঠুকে রক্ত বের করে ফেলছিল, তাই এটাকে আমি আলাদা করে নিয়েছি। এটার একদিন পরে যেটার দুই পা দুই দিকে ছড়ে আছে সেটা জন্মগ্রহণ করছে। এবং এই বাচ্চাটাকেও আমি আলাদা করে রাখছি, কারণ এটারও দেখেন নাভিটা কাঁচা, এটারও নাভিটা দেখেন কাঁচা, এজন্য এটা নাভিতেও ঠোকর দিতে পারে। এজন্য যখন নাভিটা শুকিয়ে যাবে 2-3 দিন পর, তখন আমি অন্য মুরগি বাচ্চার সাথে এগুলাকে দিয়ে দিব। ডিম থেকে যখন প্রথম দিন বাচ্চাটা বের হবে তখন আপনারা 24 ঘন্টা পর সেই বাচ্চাকে খাবার দিবেন। 24 ঘন্টা পর ভিটামিন সি সমৃদ্ধ খাবার দিবেন। এর জন্য আপনারা রেনাসি বা পিপিসি অথবা লেবুর রস মিশিয়ে পানিতে খাওয়াবেন এবং ব্রয়লার স্টেটার বা প্রি স্টেটার ফিড খাইতে দিবেন। এগুলা খাওয়াবেন আপনারা 20 থেকে 25 দিন পর্যন্ত। তারপর ব্রয়লার গ্রোয়ার ফিড দিবেন, দেখবেন যে বাচ্চার মারাই যাবে না। তারপর যদি আপনারা আরও সতর্কতা অবলম্বন করতে চান, আপনারা অবশ্যই বাচ্চাকে ভ্যাকসিন করে নেবেন। ভ্যাকসিনের ক্ষেত্রে প্রথম 7 দিনের মধ্যে বিসিআরডিবি ভ্যাকসিন করবেন এবং আবার 21 থেকে 23 দিনের ভিতরে বিসিআরডিবি বুস্টার ডোজটি করে নেবেন। তাহলে দেখবেন যে মুরগি বাচ্চার যে রোগ বালাই তা 90%ই কেটে গেছে। এবং অনেকে যারা বিশাল বড় আকারে ফার্মের মধ্যে অনেক সময় দেখা যায় যে 100, 500 বা 1000-এর মতো বাচ্চা পালন করেন, আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা গামবোরো ভ্যাকসিন করতে হবে। গামবোরো ভ্যাকসিন করার নিয়ম হচ্ছে প্রথম 11 দিনের সময় একটা ডোজ করবেন এবং 18 দিনের সময় আরও একটা ডোজ করে নেবেন। অনেকের খামারে দেখা যায় যে মশার উপদ্রব অনেক বেশি, তো তারা ভ্যাকসিন করে নেবেন। এটার একটা ভ্যাকসিন রয়েছে, সেই ভ্যাকসিনটা করে নেবেন। এটি ভেটেরিনারি ফার্মেসিতেও পাবেন অথবা সরকারি হসপিটালেও পাবেন। পক্স ভ্যাকসিন যেটা, সেটা আপনারা যদি করে নেন তাহলে মশার কামড় দিলেও আর কিছু হবে না। এবং যদি পক্স হয়ে যায় তখন আপনারা রেনাসি বা পিপিসি বা ভিটামিন সি সমৃদ্ধ পানির সাথে মিশিয়ে খাওয়াবেন 5 দিন, ইনশাআল্লাহ সেই গা বা ক্ষত শুকিয়ে যাবে। যদি ক্ষত না শুকায় তাহলে আপনারা সেক্ষেত্রে মুরগি বাচ্চাকে 4 ভাগের 1 ভাগ পরিমাণ করে আপনারা রিবোসন নামে একটি ট্যাবলেট পাওয়া যায়, এটির পাতা মাত্র 5 টাকা পাতা নিবে, 5 টাকায় 10টি ট্যাবলেট পাবেন। এটি খাওয়াতে পারেন 2-3 দিন, তাহলে দেখবেন যে সেই গা বা বসন্তগুলা শুকিয়ে যাবে। অনেকে দেখা যায় যে পরামর্শ দেই যে এগুলোর মধ্যে পটাশ চুন লাগানোর জন্য, আপনারা এটি লাগাবেন না। যে বাচ্চাগুলোকে পটাশ বা চুন লাগাবেন আপনারা দেখবেন যে সেই বাচ্চাগুলা মারা গেছে, এগুলাকে বাঁচাতে পারবেন না। অথবা কবুতরের বাচ্চার বসন্ত হলে একটি মেডিসিন খাওয়ানো হয় পক্স ঘাট নামে, এটির মূল্য নিবে 65 টাকা। আপনারা এই মেডিসিনটাও খাওয়াতে পারেন। এটি খাওয়ালেও দেখা যায় যে মুরগির বাচ্চার বসন্ত সেরে যায়।
এবং মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি করার জন্য মুরগির বাচ্চাকে অবশ্যই আমি যে কথাটা বলেছি, প্রি স্টার্টার ফিড এবং স্টার্টার ফিড খাওয়াবেন প্রথম 25 দিন পর্যন্ত। তারপর থেকে ব্রয়লার গ্রোয়ার ফিড দিবেন, তাহলে দেখবেন যে বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে এবং বাচ্চার মরার হারও কমে যাবে। বাচ্চার গ্রোথ যখন সঠিক থাকবে তখন দেখবেন যে বাচ্চাকে কোনো রোগে আক্রান্ত করতে পারবে না, কারণ বাচ্চার শরীরে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে তখন কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া সহজে আক্রান্ত করতে পারে না। আসলে মূলত মুরগির বাচ্চার শরীরের ভিতরে বিভিন্ন ধরনের রোগ বালাই থাকে, গুলা দেখা যায় যে বিভিন্ন ভিটামিন বা পুষ্টিহীনতার অভাবে সেই রোগবালাইগুলা দেখা দেয়। আর ভাইরাস হচ্ছে একটি ছোঁয়াচে জাতীয় রোগ। এটা দেখা যায় যে খামারের মধ্যে বিভিন্ন কারণে আসতে পারে, চড়ুই পাখির মাধ্যমে আসতে পারে, আপনার নিজের জামা কাপড়ের মাধ্যমে আসতে পারে, জুতার মাধ্যমে আসতে পারে, অথবা অন্য কোনো মানুষের মাধ্যমে আসতে পারে, অথবা আপনি বাজার থেকে যদি কোনো অসুস্থ বাচ্চা বা মুরগিকে নিয়ে আসেন সেটার মাধ্যমেও ভাইরাস আপনার খামারের মধ্যে ছড়াতে পারে, সেটি হচ্ছে ভিন্ন বিষয়। এবং ভাইরাসে যখন আক্রান্ত করে ফেলবে তখন সেটি কিন্তু চিকিৎসা নেই, আপনারা চিকিৎসা করতে পারবেন। চিকিৎসার মাধ্যমে দেখা যায় যে কিছু কিছু মুরগি বা বাচ্চাকে বাঁচানো সম্ভব হয়, সেটি হচ্ছে যদি সেই মুরগি বা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে সেক্ষেত্রে তাকে বাঁচানো সম্ভব। কিন্তু যদি দুর্বল প্রকৃতির বাচ্চা হয় বা দুর্বল বা মিডিয়াম দুর্বল প্রকৃতির হয় সেক্ষেত্রে দেখা যায় যে সবগুলোই মারা যেতে পারে। মুরগি বাচ্চা মারা যাওয়ার আরও একটি অন্যতম কারণ হচ্ছে, সেটি হচ্ছে দেখা যায় যে মুরগি বাচ্চা আমরা খোলামেলা পরিবেশে পালন করে থাকি। খোলামেলা পরিবেশে পালন করার ফলে মুরগি বাচ্চাকে কাকে ধরে নিয়ে যায়, বেজি ধরে নিয়ে যায় অথবা পানিতে পড়ে যায়, বিভিন্ন কারণে মারা যেতে পারে। এর জন্য আপনারা প্রথম এক মাস মুরগি বাচ্চাকে মা সহ আপনারা একটি জায়গায় আটকিয়ে পালন করবেন এবং মা ছাড়া যদি পালন করেন সেক্ষেত্রে ব্রুডিংয়ের বিষয়টা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। প্রথম 28 দিন পর্যন্ত আপনারা মুরগি বাচ্চাকে ব্রুডিং করতে হবে। যদি ব্রুডিং করেন তাহলে দেখা যাবে যে ব্রুডার নিউমোনিয়া হয়, যে বাচ্চা মারা যায়, সেটি আর হবে না। যে বাচ্চাটার পা বাঁকা ছিল, দুইটা পা দুই দিকে ছড়িয়ে রাখতো, এখন দেখেন দুইটা পা মোটামুটি একসাথে করতে পারে। এই জায়গাটা অনেকটাই পিছলা, এজন্য দেখা গেছে পাটা বেশি পিছলে যাচ্ছে। আপনারা এরকম যখন দেখবেন মুরগি বাচ্চা, তখন সেই মুরগি বাচ্চাকে এরকম একটি জায়গার মধ্যে অবস্থান করতে দিবেন যেন ও আঙুল দিয়ে সে জায়গাটা ধরে দুইটা পা একসাথে করতে পারে। আর যদি এরকম সোজা সোজা পিছলা জায়গার মধ্যে রাখেন তাহলে দেখা যাবে যে এটার পা এরকমভাবে বাঁকাই হয়ে যাবে। এজন্য আমি করছি কি, এটাকে এটার মার নিচে দিয়ে দিছি। মার নিচে বন ছিল, তো সেখানে বসেছিল, তাই এরকম হয়েছে। আর আপনারা যদি খামারের মধ্যে পালন করেন দেখা যাবে যে জালি থাকবে, সেই জালির মধ্যে পাগুলাকে একসাথে করার জন্য বাচ্চাটা চেষ্টা করতেছে এবং অবশেষে দেখবেন যে একসাথে হয়ে গেছে। এই বাচ্চাগুলোকে এই পাইপের মাধ্যমে আমি ফোঁটা ফোঁটা করে পানি খাইয়ে দিচ্ছি, কারণ এগুলা নাভি কাঁচা আছে। এগুলা নাভিগুলা যখন শুকিয়ে যাবে তখন আমি অন্য বাচ্চার সাথে দিয়ে দিব।
ভিউয়ার্স, আপনাদের যদি মুরগি বাচ্চা বা মুরগির চিকিৎসা সম্পর্কিত কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। এবং এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।